চলে আসলাম কুরবানিদের ছোট্ট একটি শপিং ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম কুরবানী ঈদে আমরা কি কি কিনলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আগে আমি আরিয়ানের আব্বু শপিং দিয়ে শুরু করছি। এই তো এই প্যান্টটা আরিয়ানের আব্বু কিনে নিয়েছে, আর শার্টও কিনে নিয়েছে প্রায় 4-5টা। ওর কিন্তু মানে একটু শার্ট দরকার ছিল, তো যেহেতু ঈদ চলেই এসেছে এর জন্য আর কি ঈদের মানে উসিলায় ও একটু বেশি করেই নিয়েছে, যেহেতু ওর একটু শার্ট মানে দরকার। তো 5-6টা শার্ট নিয়ে নিয়েছে। তো আমি কিছু শার্ট এখান থেকে 2টা শার্ট কেজি থেকে কিনেছি, আর দেখা যায় 2-3টা শার্ট অন্য ব্র্যান্ড থেকে কিনেছি। তো যাই হোক, এই তো আরিয়ানের আব্বুর শার্ট। দেখা যায় বাইরে অফিসে যায়, ওর দেখা যায় অনেক বেশি শার্ট দরকার হয়। তো এই তো আরিয়ানের আব্বু 5-6টা শার্ট কিনে নিয়েছে, আর আমাকেও কিছু শপিং করে দিয়েছে। কুরবানিতে তেমন শপিং করা হয় না, তারপরও আরিয়ানের আব্বু জোর করেই আমাকে থ্রি পিস কিনে দিয়েছে, 2টা বুটিক্সের থ্রি পিস। এই 2টা থ্রি পিস আমি ইস্টার্ন মল্লিকা থেকেই নিয়েছি, রেডিমেড পুরাই বানানো। তো এই তো একটা, আর একটা ওইখানে তো আছে, যেমন এটা হয়েছে আকাশি, আর এটা হয়েছে আপনার ব্লু, রেড, পিঙ্ক, এগুলো আর কি অনেক কালার কম্বিনেশন করা। তো এই তো আমার কাছে কিন্তু এই ড্রেসটাও খুবই পছন্দ হয়েছে, আর দুটোটা ড্রেসই খুবই সুন্দর। তো এই দুইটা ড্রেস, এই তো ড্রেস, তারপরে এটার মধ্যে ওড়না আছে, এই তো ওড়নাটা, আর সালোয়ারটা এক কালার, নিচে একটু হালকা একটু ব্লকের কাজ করা। তো যাই হোক, আমার কাছে দুটোটা থ্রি পিসই খুবই পছন্দ হয়েছে। আর এই তো আরেকটা শাড়ি নিয়ে নিয়েছি। আসলে আমি অনেক দিন হয়েছে কোনো কাপড় কেনা হয় না, শাড়ি কাপড়। তো আরিয়ানের আব্বু বলছিল তোমার অনেক দিন ধরে এই শাড়ি কাপড় কেনা হয় না, তো একটা শাড়ি কেনো। তো এই শাড়িটা আমার কাছে, গাদোয়াল শাড়িটা আমার অনেক আগে থেকে খুব পছন্দ ছিল, তেমন কেনা হয়নি, মানে কিনিনি। তো এবার কিনে ফেললাম ইস্টার্ন মল্লিকা শপিং থেকে। তো এবার আমার ছোট্ট বাবা দুইটার, ওদের দুজনের দুটো এই তো পাঞ্জাবি, দুই ভাইয়ের জন্য এক রকম পাঞ্জাবি কিনে নিয়েছি, আর দুইটা পায়জামা ওদের জন্য। আমি রোজার আগে ইন্ডিয়া গিয়েছিলাম, তো ওইখান থেকে আমরা সবাই শপিং করে এনেছিলাম। উঠানো ওদের শপিং আর রয়ে গেছে, ওগুলো আর কি দেখানো হয়নি। তো এই তো দুইটা বেডশিট, একটা আমার ঘরের জন্য আরেকটা আমার শ্বশুরের ঘরের জন্য। এই দুইটা আমি নিউ মার্কেট থেকে নিয়ে এসেছি। আসলে নিউ মার্কেট ছাড়া আমার কোনো বেডশিট ভালোই লাগে না। তো বেডশিটটা কিন্তু দুইটাই কিন্তু অনেক সুন্দর ছিল। তো এই তো বেডশিট দেখালাম, এই বেডশিটটাও খুবই সুন্দর। তো এই তো গরমের মধ্যে কিন্তু বাসায় আমরা থ্রি পিস পরে অনেকেই থাকতে পারি না, বিশেষ করে আমি জানি না কে মানে থাকতে পারে না পারে, কিন্তু আমি থ্রি পিস পরে থাকতেই পারি না, এই জন্য আমি তিনটা গেঞ্জি নিয়ে নিয়েছি লং। আর এই তো এটা আরিয়ানের জন্য একটা তাওয়াল নিয়ে নিয়েছি। ওর আবার যখন আয়নের জন্য তাওয়াল নিয়েছি, তো আয়নের তাওয়াল দিয়ে খুবই কান্নাকাটি করছিল, তো এই জন্য ওর জন্য আলাদাভাবে তাওয়াল নিয়ে নিয়েছি। আর এই তো আমাদের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, শপিং করতে গেলে দেখা যায় এটা অহরহ দেখা যায়, আর এটা আমাদেরও কিন্তু কাজে অহরহই লাগে। আর এই তো আমার পছন্দের, অনেক পছন্দের দুটো বালিশ। আমি যেহেতু রেড কালার বেডশিট নিয়েছি, সেজন্য আমি দুইটা এই বালিশ দুইটাও নিয়ে নিয়েছি, কুশন বালিশ। আমার কাছে খুবই ভালো লাগে। এটা কিন্তু দেখা যায় আমাদের ইউজ করার মতো না, দেখা যায় একটু শৌখিন যারা সাজিয়ে রাখার জন্য পছন্দ, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। তো কার কার কাছে এরকম বালিশ দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, এবং ঘর সাজাতে কাদের কাদের পছন্দ সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। তো যাই হোক, আমার ছোট্ট ঘরটা আমি সবসময় চাই একটু পরিপাটি করে রাখতে এবং সুন্দর করে গুছিয়ে রাখতে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।